খাগড়াছড়ি সদর উপজেলার শান্তিনগরের ছোট্ট ভাড়া বাসায় নিশ্চিন্তে ঘুমিয়েছিল মাত্র দুই বছরের শিশু আভান। মিষ্টি মুখ, ছোট হাত পা, মায়ের বুকের পাশেই ছিল তার ঘুমের ঠিকানা। কিন্তু হঠাৎ সব বদলে গেল। যে মা দিনের বেলায় তার মুখে ভাত তুলে দিতেন, যে মায়ের বুকেই ছিল সন্তানের নিরাপদ আশ্রয়, সেই মায়ের হাতেই হল সন্তানের মৃত্যু। মা সাবিনা ইয়াসমিন মাগুরার মোহাম্মদপুর উপজেলার দাতিয়াদাহ গ্রামের মেয়ে। স্বামীর সঙ্গে থেকে খাগড়াছড়ি শান্তিনগরে সংসার করছিলেন, কিন্তু সেই সংসারের দেওয়ালে হঠাৎ রক্ত লেগে গেল। ভোর রাতে সাবিনা বালিশ চাপা দিয়ে নিজের সন্তান আভানকে নিথর করলেন। শিশুটির নরম মুখ চাপা পড়ে নিস্তেজ হয়ে গেল। মাকে ডাকবার মতো শক্তিও আর অবশিষ্ট রইল না তার। গৃহবধূ বিগত কয়েক মাস ধরেই নাকি মানসিক বিকারগ্রস্ত ছিলেন। ভাবুন তো, যে বুকে মাথা রেখে আভান ঘুমাত, যে বুকের দুধে বড় হচ্ছিল, সেই বুকই পরিণত হল মৃত্যুর বালিশে। পরে নিথর আভানকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তাররা জানালেন সে আর নেই। এক নিমিষে পুরো এলাকা কেঁদে উঠল। প্রতিবেশীরা হতবাক, কেউ বিশ্বাসই করতে পারছে না একজন মা এমন নিষ্ঠুর হতে পারে। মা আজ আইনের খাঁচার ভেতরে, সন্তান মাটির নিচে, আর পৃথিবী তাকিয়ে আছে অসহায় প্রশ্ন নিয়ে, সন্তান করে কি কোনো মা মুক্তি পায়? পরিবারের বরাতে পুলিশ জানায়, আভানের বাবা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান একটি ঔষধ কোম্পানিতে চাকরি করেন। এক ছেলে ও এক মেয়ে সহ এই দম্পতি নিয়ে খাগড়াছড়ি সদরের শান্তি এলাকায় ভাড়া থাকতেন তারা। তবে ঘটনার সময় মোস্তাফিজুর রহমান পানছড়িতে ছিলেন। শুক্রবার রাতে ঘুমন্ত অবস্থায় আভানকে বালিশ চাপা দিয়ে হত্যা করে মা সাবিনা ইয়াসমিন। খবর পেয়ে শিশুটির মরদেহ উদ্ধার করে পুলিশ। মোস্তাফিজুর বলেন, বৃহস্পতিবার ঔষধ বিপণনের জন্য পানছড়িতে যাই, কিন্তু রাত বেশি হওয়ার কারণে জেলা সদরে ফিরতে পারি নাই। রাত তিনটার দিকে মোবাইলে আমার ছেলে খুন হয়েছে বলে খবর পাই। খাগড়াছড়ি সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল বাতেন বলেন, শুক্রবার রাতের কোনো এক সময় মা সাবিনা ইয়াসমিন ঘুমন্ত আভানকে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে। সাবিনা ইয়াসমিনকে মানসিকভাবে অসুস্থ মনে হয়েছে। তার পরিবারও জানিয়েছে সাবিনার মানসিক সমস্যা আছে। এই ঘটনায় তাকে আটক করা হয়েছে। শিশুর মরদেহ ময়নাতদন্তের জন্য খাগড়াছড়ি জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। শিশুটির বাবা মোস্তাফিজুর রহমান জানান, তিনি বৃহস্পতিবার ঔষধ বিপণনের কাজে পানছড়িতে গিয়েছিলেন। রাত বেশি হওয়ায় তিনি জেলা সদরে ফিরতে পারেননি। রাত তিনটার দিকে মোবাইল ফোনে তার ছেলের মৃত্যুর খবর পান। পরিবার সূত্রে জানা গেছে, সাবিনা ইয়াসমিন তার দ্বিতীয় সন্তানের জন্মের পর থেকে মানসিক সমস্যায় ভুগছিলেন এবং এর জন্য তিনি চিকিৎসাও নিচ্ছিলেন। তাদের পরিবারে আভান ছাড়াও একটি চার বছরের মেয়ে রয়েছে। তবে কিছু মহিলার ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার পর পোস্টমর্টাম ডিপ্রেশন দেখা দিতে পারে। এটি সাধারণত বিষণ্ণতার চেয়ে অনেক গভীর সমস্যা, যেখানে মা মানসিকভাবে অতিরিক্ত উদ্বিগ্ন, হতাশ বা বিভ্রান্ত হয়ে যেতে পারেন। খুবই বিরল কিছু ক্ষেত্রে এই অবস্থার তীব্র রূপে প্যারানয়েড বা মানসিক বিকার দেখা দিতে পারে, যা মাকে নিজের বা সন্তানের জন্য হানিকর আচরণে প্ররোচিত করতে পারে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কিছু মহিলার হরমোনের পরিবর্তন, অতিরিক্ত চাপ, সামাজিক বা পারিবারিক সহায়তার অভাব এবং মানসিক রোগের পূর্ব ইতিহাস মিলিয়ে মানসিক স্বাস্থ্য ক্রমশ ক্ষতিগ্রস্ত হতে পারে। যখন এইসব উপাদান একসাথে প্রভাব ফেলে, মা নিজের সন্তানের প্রতি নিয়ন্ত্রণ হারাতে পারেন এবং অত্যন্ত বিরল পরিস্থিতিতে অত্যন্ত হানিকর সিদ্ধান্ত নিতে পারেন। মনোবিজ্ঞান বলছে, এমন ঘটনায় মায়ের নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ক্ষুণ্ণ হয় এবং তারা তাৎক্ষণিকভাবে বা অসতর্কতাবশত এমন ভয়াবহ কাজ করতে পারে। এটি কখনো সন্তানের প্রতি ভালোবাসার অভাব নয়, বরং মানসিক বিকার এবং চাপের চরম বিকল্প প্রতিক্রিয়া। চিকিৎসা ও সহায়তা যথাসময়ে গেলে এ ধরনের ঘটনা প্রতিরোধযোগ্য। নিয়মিত মানসিক স্বাস্থ্য চেকআপ, পরিবার বা বন্ধুদের সহায়তা এবং প্রয়োজনে চিকিৎসকের নির্দেশে ঔষধ ও থেরাপি অনেকটা হ্রাস করতে পারে ঝুঁকি।